রোল রোল খেতে কে না পছন্দ করে বলুন তো? আমরা সাধারণভাবে রোল বলতে যা বুঝি সেই রূপে রোলের এই রূপ পরিবর্তন নিয়ে নানা মানুষের নানা মত আর তাদের ভিন্ন পছন্দ থাকতেই পারে। কিন্তু কথা ঠিক, রোল যে রূপেই কলকাতাবাসীর খিদে মেটাক না কেন, সে তার জনপ্রিয়তা এতটুকুও কমতে দেয়নি। কিন্তু এই রোল কথাটার উৎপত্তি কোত্থেকে এলো? রোল কথার অর্থই বা কী? হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা। আজকে আমি বলবো রোলের ইতিহাস। তো চটপট চলুন ভিডিওটা শুরু করা যাক। রোলের প্রচলন হয় কলকাতাতেই। বিভিন্ন লেখক, ঐতিহাসিকদের বিভিন্ন যুক্তি, বিভিন্ন মতামতের পরেও এই কথাটি কিন্তু সর্বজন স্বীকৃত। কিন্তু তা কি করে হলো, এই ব্যাপারে মোটামুটিভাবে একটা ইতিহাসকে তুলে আনাই যায়। বিশ শতকের শুরুর দিকে শেখ হাসান রাজা তার পরিবারকে সঙ্গে নিয়ে উত্তরপ্রদেশ ছেড়ে ভাগ্য অন্বেষণ করতে কলকাতায় চলে আসেন। কলকাতায় এসে তিনি তৎকালীন কলকাতা কর্পোরেশনে একটা কাজ জোগাড় করে ফেলেন। কাজ থেকে অবসর নেওয়ার আগে তিনি ভাবলেন কলকাতা কর্পোরেশনের সামনে হক মার্কেটে, মানে আজকের যেটা নিউ মার্কেট, পরোটা আর কাবাবের একটা দোকান নেবেন। উনিশশো বত্রিশ সালে যখন কর্পোরেশন থেকে দোকান নেওয়ার জন্য প্লট নিলাম করা হচ্ছিল, তখন শেখ হাসান রাজা তার ছেলে শেখ নিজামুদ্দিনের নামে একটা প্লট কেনেন। এই পরোটা আর কাবাবের ছোট দোকানই আজকের কলকাতার নিজামস। কলকাতায় রোলের উৎপত্তি হয়েছিল এখানেই। এই উৎপত্তি নিয়েও আবার অনেকে অনেক লোককথা প্রচলিত আছে। যেমন কেউ বলেন বড়কর্তা সাহেবকে খাবার ভেট দিত তার অনেক অধস্তন কর্মচারীরা। এমনই একদিন কোনো এক সাহেবের ইচ্ছে হয় যে সে তার বসকে হাসানের এই কাবাব খাওয়াবে। সে কাবাব নিয়ে বড় কর্তা সাহেবের কাছে যখন যায়, তখন কর্তা সেই কাবাবের তেল হাতে লেগে যাওয়ার বিরক্তিতে কাবাব খেতে চান না। এই অবস্থায় সে সেই কাবাবগুলো ফিরিয়ে নিয়ে এসে এসব কথা হাসানকে বলে। সেই সাহেব কর্মচারী বলে যে এমন কোনো একটা উপায় বার করতে হবে যাতে বড় কর্তা কাবাবও খেতে পারেন এবং তার হাতে তেলও না লাগে। হাসান এই সমস্যার সমাধান করতে তার স্ত্রীর কাছে যায়। তার স্ত্রী বুদ্ধি করে একটা পরোটা সেঁকে তার মধ্যে কাবাবগুলোকে পুড়ে পুরোটাকে একটা কাগজে মুড়ে হাসানের হাতে দেয়। অনেকের মতে এইভাবে কলকাতার রোলের জন্ম হয়।
শেখ হাসান রাজার পরে তাঁর ছেলে নিজামুদ্দিন পিতার ব্যবসা সামলান এবং বিফের পাশাপাশি মটন কাবাব এবং মটন রোল বানাতে শুরু করেন। ভারতের স্বাধীনতার পর উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দে নিজামসে শুরু হয় চিকেন কাঠি কাবাব। কাবাবের শিকের জায়গায় মোটা কাঠি ব্যবহার করে চিকেনের কাবাব বানানো শুরু হয় ওই বছর এবং তারপর সেই চিকেন পরোটাই ভরে তৈরি হয় কাঠি রোল। তারপর যত দিন গেছে ততই উঠে এসেছে বিভিন্ন প্রকারের রোল, আলু roll, paneer roll, egg roll ইত্যাদি। এবার একটু ফিরে আসা যাক একালের দিকে। বহুকাল আগে বৈষ্ণব কবি জ্ঞানদাস লিখেছিলেন, দেইখা আইলাম তারে সই দেইখা আইলাম তারে, এক অঙ্গে এত রূপ নয়নে না ধরে। ঠিক এমনই এক অবস্থা হয়েছে আজকের ফুড ব্লগারদের মধ্যে। এর কারণ সেই রোল, গন্ধরাজ রোল। দক্ষিণ কলকাতার বিজয়গড়ের এক ফাস্ট ফুড সেন্টারে এই প্রকারের রোল বানানো শুরু হয়েছে বিগত কয়েকদিন ধরে। অন্যান্য রোলের মতোই এই রোলও একইভাবে প্রস্তুত করা হয়, শুধু পরোটার রং সবুজ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, গন্ধরাজ লেবুর খোসার রঙের মতোই সবুজ। রোলের এই রং দেখে কলকাতাবাসী পাগল হয়ে পড়েছে। ইদানিং খুবই জনপ্রিয় হয়েছিল গন্ধরাজ মোমো। সেই সূত্র ধরেই বাজারে এসেছে এই গন্ধরাজ রোল। উপকরণ ও স্বাদ নিয়ে নানা মানুষের নানা মত থাকলেও বর্তমানে সবারই মন আনচান করছে একবার এই রোলকেও চোখে দেখার। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে।